গুড মর্নিং, সুপ্রভাত বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছো, আমরাও সবাই ভালোই আছি। সকালবেলা ঘুম থেকে উঠে আমার সমস্ত কাজবাজ হয়ে গেছে, মানে রান্না রান্নাঘরের যে কাজটা আমার রোজই তো সকালেই হয়ে যায়, যবে থেকে ব্লগ দেখছো। তো যাই হোক, আমার রান্না বান্না হয়ে গেছে, পার্থকে টিফিন টিফিন সব গুছিয়ে গাছিয়ে দিয়েও দিয়েছি, ও খাওয়া দাওয়া করে বেরিয়ে চলে গেছে। তো আমি ভাবলাম না, এবার আমার একটুখানি ঘরের অনেক কাজ আছে, ঘরের কাজগুলো টুকিটাকি করে তাড়াতাড়ি করে করে নিই। তো এই যে প্রথমে আলনাটা গোছাতে এসেছি। আর আমি এখন জামা কাপড় যাই কাচা ধোয়া করি, বাইরে তো এখন মেলার দরকার পড়ে না, প্রচণ্ড রোদ্দুর বাইরে, ওর জন্য আমি মেলি না। তোমরা সবাই জানো আমার ছাদের যে চিলেকোঠার ঘরটা আছে ঠাকুরের ওখানটা, তো আমি ঠাকুরের ওই দিকে আমি মেলি না, আমার সব এই দিকটায় যেখানে ধরো সিঁড়ি উঠতে যেতে, ওই ছাদে উঠতে যে সিঁড়িটা পড়ে সেই জায়গাটা আমার দড়ি টানানো আছে, ওখানে প্রায় হয়ে যায় জামা কাপড়গুলো। প্রথমে ধুয়ে আমি বাথরুমে রেখে দিই, সব জল ঝরে যায়, তারপরে বিকেলে গিয়ে মেলে দিয়ে আসি। সকালবেলা দেখি একদম শুকিয়ে কাঠ হয়ে গেছে, মানে আমাকে সকাল সকালও মেলতে হয় না, আমি রাতেই মেলি। তো যাই হোক, গুছিয়ে ওখান থেকে নিয়ে আসলাম, এখন সব গুছিয়ে রাখবো। চাদর কেচেছিলাম কালকে এই ঘরের, আর ওই ঘরের চাদরটা আজকে বের করে নেব, কারণ দুটো চাদর আমি একসাথে কাচি না। যদি ওয়াশিং মেশিনে কাচি তাহলে দুটো চাদর একসাথে কেচে নিই, আর যদি হাতে কাচি তাহলে এক এক দিন পর। এখন ওয়াশিং মেশিনটা খুব একটা চালানো হচ্ছে না, কারণ গরমকালে আমাদের ওয়াশিং মেশিনটা একটু কমই চালানো হয়, কারণ ঘামের জামা কাপড় রেখে দেওয়া যায় না, ওগুলোকে সঙ্গে সঙ্গে ধুয়ে ফেলতে হয়। শুধু থাকে হচ্ছে চাদর টাদর এগুলোই থাকে। আর শীতকালে কি হয়, শীতকালে জামা কাপড় একটু বেশিই হয়, আর শীতকালে তো কাচতে গেলে আমার খুব কষ্ট হয়, ওর জন্য আমি শীতকালে জামা কাপড় একদমই কাচ মানে কাচি না বললেই চলে, আমি ওয়াশিং মেশিনেই কেচে নিই। গরমে আমার খুব একটা অসুবিধা হয় না। তো যাই হোক, মানে কেচে রাখবো। আর পার্থিবকে বললাম বই নিয়ে পড়তে বস, কিছু জিনিস আমি তোকে শেখাবো, তুই বইটা নিয়ে বস। বলছে দাঁড়াও মা, একটা ভালো জিনিস দেখছি, ওটা দেখে তারপরে বসছি। বললাম ঠিক আছে দেখে নে। সকালবেলা আমাদের টিফিন হয়ে গেছে, পার্থিব খেয়েছে ভাত আর আমি খেয়েছি রুটি, কারণ আমি আবার সকালে ভাত একদম ভালোবাসি না, আমি রুটি খাই। তো আমি রুটি খেয়েছি, আমি একবেলাই ভাত খাই আর দুপুরবেলা, আর দুবেলা আমি রুটি খাই। আর যেদিন ধরো কুড়ি টাকার ফুচকা খেয়ে আসবো না, সেদিন আমি আর বাড়িতে রুটিও খাবো না রাতে, মানে ফুচকা খেলে আমার পেট ভরে যায়। আজকেও ভেবেছিলাম খাবো, কিন্তু আজকে মানে কি কালকের কথা বলছি, কালকে ভেবেছিলাম খাবো আর খাওয়া হয়নি। পার্থিবকে পড়তে দিয়ে সোজা বাড়ি চলে এসেছিলাম, ওর জন্য আর হয়নি। যাক গিয়ে হয়নি, আর কি করা যাবে। তোমরা আমাকে অনেকেই বলেছো MAMONI আলনাটা সত্যিই ভালো লাগছে না, তুমি বিক্রি করে দিও। আমি জানো দোকানে গেছিলাম বিক্রি করার জন্য, আমাকে বলছে যে পাঁচশো টাকাও পাবো না। আমি বলছি তাহলে তোমাকে দিয়ে আর কি করব, তার থেকে টিন ভাঙা লোহা ভাঙাকেই দিয়ে দিই, হয়তো দুশো টাকা তো দেবে। তা থাক, পড়ে যখন আছে থাক, নাইটিগুলো তো রাখা যায়, সব সময় তো নাইটিগুলো আলমারিতে রাখলে সব সময় তো বের করতে পারবো না। আর ওয়ার্ড্রপ তো এখন কেনাও হবে না, কারণ যেহেতু আলনা বিক্রি হলো না, দরকার নেই। একদিকে সুবিধা, নাইটিগুলো থাকে, পার্থর যে রেগুলার ধরো ওই ঘরের মধ্যে যেগুলো পরে সেই জামা প্যান্টগুলো রাখতে পারি, পার্থিবেরও রাখতে পারি, আমারও টুকিটাকি রাখতে পারি। থাক, ওই কোনায় রয়েছে, কোনাতেই থাক ওখানটায়। আর এই জানলাটা একটু ধুলো হয়েছে, রোজ তো খোলা হয়, আর শীতকালে আমি দেখেছি শীতকালে খুব একটা জানলা ফালনা খোলা হয় না বলে ধুলোবালি খুব একটা কিন্তু জানলাতে আসে না, গরমে বেশি হয়। তো ভাবলাম একটু মুছে নিই। এই যে ঘরটা একদম নিট অ্যান্ড ক্লিন চকচকে দেখো না, এই যে সব সময় পরিষ্কার করে রাখি, যখন ধরি তো একদম ছাল বাকলা সবারই তুলে ফেলি, সে জানলা বলো দরজা বলো সবারই। তো যাই হোক, একটুখানি গুছিয়ে গাছিয়ে নেব। আর ঝুল থাকলে তো একবারে পরিষ্কার করেই নিই, ওই কোনো এই দিন ঝুল ঝাড়তে হবে ওই দিন ঝুল ঝাড়তে হবে এটা না, যখনই দেখি আমরা ঝুল হয়েছে ঘরে, পার্থ কখনো ঝেড়ে নেয়, আমিও কখনো ঝেড়ে নিই, এইভাবে ঝাড়পোছটা করে নিই। এটা করার পর বিছানাটা গুছিয়ে নেব। আর আমার যে বিছানায় যে সাদা চাদরটা পাতা রয়েছে, এই চাদরটা জানো পরশুদিন কেচেছিলাম, এবার কাচার পর তোমার এত নীল দিয়েছি না, চাদরটা পুরো নীল নীল হয়ে গেছে, দেখতে হেভি লাগছে। এই চাদরটা আমি আমার শাশুড়ি মাকে কিনে দিয়েছিলাম, বলেছিল MAMONI একটা সাদা চাদর কিনে দিবি আমাকে, ফুল ফুল আঁকা থাকবে, নীল কালার বা গোলাপি হোক যাই হোক। বললাম ঠিক আছে দেবো, তো কিনে দিয়েছিলাম, অনেকবার তিনিও পেতেছেন, এখন তো আর উনি নেই, উনি তো আর পাততে পারবে না, ওর জন্য আমিই পাচ্ছি। এই যে চাদর, বালিশের কভারও ছিল, তারপরে মাথার বালিশের কভারও ছিল, পেতেও দিয়েছিল। তারপর যেই দিদি আমাদের বাড়িতে কাজ করতো সেই দিদিকেও বলেছিলাম যে যতদিন মা আছে তুমি এই চাদর, সাদা চাদরটাই পেতে দেবে। দুখানা দিয়েছিলাম, একটা আমার আর একটা তো আমি মাকে কিনেই দিয়েছিলাম, সেই দুটো দিয়েছিলাম। ওই দেখো একটা চাদরের তলায় আর একটা চাদর দেখলে না, ওই দুটোই মাকে দিয়েছিলাম পাতার জন্য। একটা জিনিস ভাবলে না অবাক লাগে যে আমরা মানুষরা সমস্ত কিছু আমরা করি, আবার যখন আমাদের সময় হয়ে যায়, আমরা যখন চলে যাই, আবার সমস্ত কিছু ফেলে রেখে যাই। আমি যখন ওই বাড়িতে যাই না, আমার শাশুড়ি মায়ের গোছানো সংসারটা ওইভাবেই তো গোছানো রয়েছে, যখন দেখি আমার খুব কষ্ট হয় যে উনি এগুলোকে পরিষ্কার করে রাখতো, আমাকেও বলতো আমি একটু করে দে, আমিও করে দিয়েছি। মানে এতটা খারাপ লাগে না কি বলবো জানো, ভীষণ খারাপ লাগে। সেই শোকেসে সেইভাবে কাপ ডিশ, তারপরে তোমার থালা, সমস্ত কিছু ওইভাবেই রয়েছে। আমি কিছুই তো আনিনি, সব ওইভাবে রয়েছে। যদি কোনো সময় যাই এমনি বের টের করলাম, আবার রেখে দিলাম, আমি তো সেভাবে কিছু আনিনি, ওই জন্য বলছি খুবই খারাপ লাগে।
তাই ভাবি আমার ওই নিজের সংসার, গোছানো সংসার সব কিছু ধরো তিলে তিলে তো করেছি না, আমিও একটা সময় সমস্ত কিছু ফেলে রেখে চলে যাব, কত খারাপ লাগে। কিন্তু এই যে করেছি আবার ফেলেও রেখে চলে যাব। আবার আমার যে থাকবে, মানে আমার ছেলে বিশেষ করে, মা এটা ভালোবাসতো, মা ওটা ভালোবাসতো। পার্থ যেমন এখনও মায়ের জিনিসগুলো ধরে আর কাঁদে, আমি তখন ওকে জড়িয়ে ধরে বলি, কাঁদছো কেন সোনা, আমি তো আছি তোমার জন্য। আবার তখন চুপ করে যায়, বলছে জানি তুমি আছো, তবুও মা বলে তো কেউ নেই।
ঘর দুয়ার গুছিয়ে আমি একটুখানি ভাবলাম এদেরকে একটু দেখি। এই দেখো, আমার এই অ্যাকোরিয়ামে চারটে মাছ ছিল, চারটে থেকে একটা হলো। চারটে মাছ আমাদের প্রায় সাত মাস বেঁচে ছিল। হ্যাঁ, তারপরে একটা মারা গেল, কী কারণে মারা গেল বুঝতে পারিনি। তারপরে তিনটে ছিল, তারপরে জল টল সব পরিষ্কার করা হয়েছে, পাথরগুলো পরিষ্কার করা হয়েছিল। পাথরগুলো তো এত নোংরা হয়ে গেছিলো যে কি বলবো। আবার দোকানদার বলেছে রোজ রোজ কিন্তু পরিষ্কার করা যাবে না, বা সপ্তাহে একদিনও পরিষ্কার করা যাবে না, মাঝে মধ্যে করতে হবে, তিন মাস চার মাস অন্তর অন্তর করতে হবে। তো যাই হোক, সেইভাবেই করা হচ্ছিল। তারপরে তিনটে মাছ ছিল, তিনটে মাছ ভীষণ একা ফিল করছিল ওরা, সে কি ঝগড়া করছিল, ওদের তো আর সঙ্গী ছিল না, বিভৎস ঝগড়া করছিল। তারপরে পার্থ বললো এত ঝগড়াঝাটি করছে তাহলে একটু মাছ কিনে আনি। তারপরে ও অনেক মাছ কিনে আনলো, নীল, হলুদ, পিঙ্ক, টাইগার এনেছে আবার। ওই দেখো না টাইগারগুলো কি ঝগড়া করে ওরা, ছোট টাইগারগুলো, ওরা শুধু এদিক ওদিক ওদিক সেদিক।
ছোট টাইগার।
এই মাছটা জানো আমাদের অনেক পুরনো, ওই যে ওই যে ওই মাছটা, ওই মাছটা, ওইটা কতটা বড় হয়েছে দেখো, অনেকটা বড় হয়েছে।
হ্যাঁ, ওইটা অনেকটাই পুরনো। ওটা এইটুকুনি ছিল,
হ্যাঁ, একদম ছোট ছিল ওই টাইগারের মতো।
এই এদের মতো ছোট ছিল, ওটা অনেক বড় হয়েছে।
হ্যাঁ, অনেক বড় হয়েছে, পুরনো মাছ আমাদের।
ওটা সব থেকে পুরনো মাছ আমাদের অনেক।
হ্যাঁ, আরো দুটো মাছ রয়েছে, মানে তিনটে মাছ।
এই যে এই মাছটা, ওই যে ওই যে ওই যে দেখতে পাচ্ছ, ওই যে পিঙ্কটা, ওই যে, হ্যাঁ, ওই যে কোনার পিঙ্কটা আবারই আমাদের পুরনো।
একটু বড় যেটা দেখবা সেটা, হ্যাঁ ওটা বড়, বড় মানে ওটা আবার পুরনো। দেখো এখন অনেকগুলো মাছ আছে তো, দেখতে খুব ভালো লাগছে।
আবার এই এই টাইগারটা আবার বড়, একটুখানি নতুন।
হ্যাঁ,
এই টাইগারটা বড়, বড় টাইগার।
যেদিন কাজ ছিল সেদিন বাড়ির সবাই এসছিল, আমার ওই যে দাদার ছোট্ট মেয়েটা ও এসছিল, ওই মাছগুলো দেখে কি খুশি।
ও এরকম করছে। মাম মাম।
মাম, হ্যাঁ মাছগুলো দেখে আর বলে মাম নেব, মাম দরকার, আমাকে মাম দাও। সে কি করছিল জানো না মাছগুলো দেখে। সে যাই হোক মাছগুলোর থেকেও সরছিল না, খাওয়া বন্ধ হয়ে গেছে, ও মাছ দেখবে, মাম মাম মাম। ও কম কথা বলে জানো তো, সবসময় ইশারায় বলবো, কথা খুবই কম বলে। মাম দাও মাম দাও, সে কিরকম করছিল।
যাই হোক, টেবিলটা গোছালাম, এখানটা অ্যাকোরিয়ামের এই পাশগুলো গোছালাম। এখন পার্থিবের এই যে এই জায়গাটা একটু গোছাবো, গুছিয়ে গাছিয়ে তারপরে আরও অনেক টুকিটাকি কাজ আছে, ওগুলো করবো। মাছগুলোকে একটু দেখলাম, কারণ ওদের সাথে যদি একটু সাক্ষাৎ টাক্ষাৎ না করি তাহলে আমাকে ভুলে যাবে, চিনতে পারবে না পরে, বুঝেছো? পার্থ ভালো চেনে, আমাকে একদম চেনে না। আমি খাবার দিই না তো, পার্থ খাবার দেয়। খাবারের কথা মনে পড়লে আমার মাতের ওই কথাটা মনে পড়ে, যখন আমাদের সাত আটটা মাছ ছিল, মাতে যখন প্রায় আসতো তখন ওই মাতে এত খাবার দিয়ে গেছিলো, ওদের আমরা তিন দিন খাবার দিইনি, ওদের পেট পুরো ভর্তি হয়েছিল।
মাছ কিন্তু মারা গেছিল একটা।
মাছ মারাও গেছিলো একটা মাতে, তারপরে ভয় পেয়ে গেছে। তারপরের থেকে যখনই আসতো মাতেকে বলতাম তুমি খাবার দেবে না মা, আমরা যখন বলবো তখন দেবে।
রবিবার দিন আমি পড়তে গেছিলাম, তখন তুমি রান্নাঘরে কাজ করছিলে।
মানে আমি যখন থাকি না পিসি বাড়িতে, তো জানোই সবাই মজাই করে না, ও আমার বাড়িতে আসলে ভীষণ একটু মজাই থাকে। এখনো এখনো যখন আসে না তখনও এই দিক ওদিক ওদিক সেদিক খুঁজে বেড়াবে, কি খুঁজবে, অফিস সেটা আমি নেবো। আমি ঠিক আছে তুমি চুপি চুপি নিয়ে যেও, নয়তো দাদা দেখলে তো আবার বকাবকি করবে, ওই জন্য চুপি চুপি পিসিটা চুপি চুপি নিয়ে যাবো। হ্যাঁ ঠিক আছে।
সেদিন রোববার ও পার্থিবকে নিয়ে আঁকতে গেছিলো, জগদ্দলেই তো আঁকতে হয় আমাদের ওই বাড়ির ওখানেই। তো ঘরের মধ্যে বসেছিল, তো ঘর দোর পরিষ্কার টরিষ্কার করে মুছে টুছে রেখে তারপরে ও আমাকে বলছে, জানো মামনি ছোটোবেলার কথাগুলো না সব মনে পড়ছে। মা আমাদের একটা মানে ওদের একটা ডগি ছিল, তো সেই ডগিটার ফটো আমাদের ওই বাড়িতে এখনও রয়েছে। বলছে সেই ডগির কথা মনে পড়ছে, দাদার কথা মনে পড়ছে, বাবার কথা মনে পড়ছে। সত্যিই তাই, যখন কেউ থাকে না তখন কিন্তু আমাদের এই কথাগুলো সত্যিই মনে পড়ে। যখন আমরা কাজের ভেতরে থাকি তখন আমাদের কিন্তু এই ধরনের কথা কোনো কিছুই মনে পড়ে না, তাই না বলো? কি আর করা যাবে, যাই হোক কাজ বাজ তো করতেই হবে, ওইভাবে ভাবনা চিন্তা চিন্তা করলে তো হবে না। পার্থিবের জায়গাটা একটু পরিষ্কার করছি, কারণ এখানে পার্থিবের আবার নতুন বই খাতা রাখতে হবে, ওই জন্য ওই জায়গাগুলো পরিষ্কার করলাম। ছেলেকে বলি মাঝে মাঝে যে কী গোছান গোছায় ওই জানে। তো গুছিয়ে গাছিয়ে চলে এসছি এইখানটায়। নাইটিটা একটুখানি সেলাই বেশি হয়ে গেছে, খুলতে হবে, ওই জন্য খুলবার। পার্থিবের একটা গেঞ্জি আছে, ওটা এত বড় হয়ে গেছে, ওই হল বলে গেঞ্জি উনি গায়ে দেবেন না। আনলাম তাহলে একটুখানি সাইড দিয়ে একটু সেলাই করে দিই, বলছে দাও তাহলেই গায়ে দেবো। আমি বললাম ঠিক আছে, আর বই নিয়ে আয়, বইটাও একবার পড়তে বসাই। পার্থিবের এবার অনেকগুলো বই বেড়ে যাবে, এক্সট্রা আর একটা সাবজেক্টও বেড়ে যাবে আমি শুনছি। তো যতক্ষণ বই না হাতে পারবো তখন ততক্ষণ তো জানি না, কিন্তু ওই বন্ধুদের কাছ থেকে জিজ্ঞাসা টিজ্ঞাসা করে বললো যে হিন্দি আছে।
তো ম্যামের ওখান থেকে একটা হিন্দি বই এনেছে, ম্যামের ছেলেও হিন্দি মানে হিন্দি আর ইংলিশ এই দুটো পড়ে, ওর জন্য হিন্দি বই নিয়ে এসছে। তাহলে ঠিক আছে ওই বইটা নিয়ে আয়, একটুখানি শিখিয়ে টিকিয়ে দিই। তো অ ক খ সব শেখানো হয়ে গেছে, আকার রস্বীকার ওই যা আমরা বাংলায় শিখি ওগুলো শেখা হয়ে গেছে। এখন হচ্ছে বানান শেখাচ্ছি, বুঝেছো? বানানগুলো আমি বললাম লেখ, আমি যা যা বলছি তুই লেখ। ওই ইমলি মানে তেঁতুল, তারপরে ওই আম, অজগর, এগুলো সব হিন্দিতে এখন লিখতে হচ্ছে। ওকে লিখতে দিয়ে কিছুটা দেখে আবার বললাম যে এই ছড়াটা পড়ে তুই লেখ, আমি একটুখানি ওই ঘরটা গুছিয়ে আসি। এই ঘরে দুটো চাদর অল টাইম আমার পাতা থাকে, প্রত্যেক ঘরেই আমার দুটো করে চাদর পাতা থাকে, একটা চাদর তুলে নিই আর একটা তো ওইভাবেই থাকে। আর এই চাদরটা তুলে নিলাম। বালিশের কভারটা খুব একটা নোংরা হয়নি, যেহেতু আমরা এই ঘরে খুব একটা ঘুমাই না, আমরা এমনি আসি, ওই ছেলে পড়তে বসলো বা আমি কখনো এসে বসলাম, ভালো লাগছে না জানলাটা খুলে একটু বসলাম, এরকম আমরা শুই না খুব একটা। আর আমি যদি মাঝে মাঝে ওই ঘরে যদি এসি চালায় তাহলে আমি এসে এখানে শুই, কারণ আমি খুব একটা এসির হাওয়া নিতে পারি না। ওরা অনেক জোরে এসির হাওয়া নেয়, আমি অতটা এসির হাওয়া নিতে পারি না বলে আমি এই ঘরে এসে মাঝে মাঝে শুই। তার জন্য বিছানাটা একটুখানি গুছিয়ে গাছিয়ে রাখি, চাদরটাও পাল্টে ফেলি, দুদিন পর পর চাদর পাল্টে ফেলি, ওই জায়গাটা পরিষ্কার করি। মানে এমনি ঘরদোর তো পরিষ্কার রাখতেই হয়, করে টোরে রাখি। আর এই যে লিখতে লিখতে চলে এসছো, মা হয়ে গেছে, বলো বলো আমি এবার কি করব। আমি বললাম যা দাদা বলেছে না অঙ্কগুলো করে রাখতে, ওই অঙ্কগুলো করে রাখ, তারপর নয় দাদাকে গিয়ে দেখাবি যে অঙ্কগুলো, বলছে ওটা আমি করে রেখেছি। মানে পার্থিব এই দিক থেকে খুব ভালো, ও পড়াশোনাটা একদমই করে টোরে রেখে দেয়, আমাকে খুব একটা ওকে বলতে হয় না, শুধু বলো তুমি একটু চেক করে নাও, দেখো কোথাও ভুল হয়েছে কি না। আমি অঙ্ক খুব একটা চেক করতে পারি না, কারণ ওদের অঙ্কগুলো আমার মাথার ওপর থেকে যায়, আমি অতটা পারি না, ওর জন্য আমি খুব একটা দেখি না, অঙ্কটা খুব একটা দেখি না, অন্যান্য সাবজেক্টগুলো একটু হলেও দেখি, আর যেটা আমার পক্ষে সম্ভব সেগুলোই দেখি, আমি প্রত্যেক জিনিস দেখতে পারি না। আর এই যে পার্থিবের এখন জামা কাপড়গুলো গুছিয়ে রাখবো, সেদিন পার্থ কিছু জামা কাপড় গুছিয়ে গাছিয়ে রেখেছে, কিন্তু উল্টো পাল্টা করে রেখে দিয়েছে। আমি প্যান্ট আলাদা রাখি, গেঞ্জি আলাদা রাখি, তাতে খুঁজতে একটু সুবিধে হয়। ওই কারণে আমি বললাম আমি গোছাচ্ছি, থাক তোমাদের গোছাতে হবে না। তোমরা অনেকেই আমাকে বলেছ যে MAMONI তোমার শাশুড়ির যে কাজ শাশুড়ির যে কাজগুলো করেছিলাম সেগুলো শেয়ার করার কথা, মানে কাজটা কি শ্রাদ্ধ শান্তি যেগুলো হয় সেটাই দেখিয়েছিলাম। তো সেটা না আমি সত্যি কথা বলতে আমি এডিট করতে গিয়েও না আমি ছাড়তে পারিনি, আমার খুব কষ্ট হচ্ছিল। তো আমাকে বর্ণালী দিদিভাই বলেছিল যে MAMONI তুমি ওগুলো দিয়ে রেখো, যখন ধরো দেখতে ইচ্ছে করবে তখন তো তুমি দেখতে পারবে বলো। হ্যাঁ ইউটিউব যদি চলে না যায় তাহলে আমি অবশ্যই দেখতে পারবো।
আর ইউটিউব যদি চলে যায় তাহলে দেখতে পারবো না। আর অনেকেই বলেছে আমার আগের ভিডিওগুলো কি হয়েছে, আমার আগের ভিডিওগুলো যে কি হয়ে গেছে আমি বুঝতেও পারছি না। ওই ভিডিওগুলো সব প্রাইভেট হয়ে গেছে, আমি কিছুতেই ওগুলোকে মানে পাবলিক করতে পারছি না একসাথে। আমাকে করতে হলে এক একটা করে ভিডিও গিয়ে আমাকে পাবলিক করতে হচ্ছে। আর অত অনেক তো ভিডিও বলো, অত ভিডিও তো আর পাবলিক করতে পারছি না। আর আমার ভাইয়ের কাছেও একটু যাওয়া আমার দরকার ছিল, যাতে ওটাকে পুরো একবারে পাবলিকটা কী করে করা যায়। তো আমারও যাওয়ার সময় হচ্ছে না বলে আর হচ্ছেও না। আর ফোনেও জিজ্ঞাসা করলে আমি পারবো না, ছেলে পারে, আর ছেলেরও সময় হচ্ছে না। তো যাই হোক, ওটা নিয়ে কোনো সমস্যা না, দেখছি আমি ঠিকঠাক করে রাখবো। ওখানে আলমারিটা গোছাচ্ছি, বড্ড অগোছালোভাবে রয়েছে। আলমারি গোছাতে গোছাতে আমার অনেকটা টাইম হয়ে গিয়েছিলো। তারপরে স্নান করে সোজা পুজো দিতে এসেছি। আর আজকাল দুদিন না তিন দিন ধরে আমাকে ফুল কিনতে হচ্ছে না, এতটাই ফুল আমার বাড়িতে হচ্ছে যে আমার সিংহাসন ভরে যায়। আর এ সেদিনকে এই যে মানে রাধাকৃষ্ণের ফটোটা দেখছো, ওটা মেলা থেকে কিনে এনেছিলাম। তোমার এই ঠাকুরের এই সিংহাসনের পেছন দিকটা দেবো। অনেকের বাড়িতে আমি দেখি যে ওই যে সিংহাসনের যে কাঠ দেওয়া, তো ওইখানটা মানে রাধাকৃষ্ণের ফটো, যে যে ঠাকুর ভালোবাসে তার ফটো দেওয়া আছে। তো আমিও কিনে এনে ওখানে লাগিয়েছি, বেশ ভালো লাগছে না বলো? অবশ্যই বলো কেমন লাগছে। আর এই যে সেদিনকার সকালের এটা ভিডিও, আমরা সবাই স্নান করে যে যার মতো রেডি হয়ে গেছিলাম, যেহেতু মায়ের ওখানে কাজ আছে আর আমাদের তো নতুন বস্ত্র পরেই সমস্ত কাজ করতে হবে। পার্থিব ওখানে বসে একটু পড়াশোনা করছে, ওই ও জামা কাপড় পরে নিয়েছে স্নান করে। আর পার্থ ওখানে বসবে, ঠাকুরমশাই এসে গেছেন, ওনারা ওনাদের মতো গুছিয়ে গাছিয়ে নিয়ে তারপরে বসবে। আমাকে বললো একটু চন্দন বেটে দিতে, সাদা চন্দন বেটে দিয়েছি। আর লাল যে চন্দন ওটা আমার নেই, আমি বাজার থেকে ওই যে লাল যে গুঁড়ো চন্দন পাওয়া যায় সেটাই কিনে নিয়ে এসেছি, বললাম ওটা গুলিয়ে নিতে। ওনারা সেটা লিখেও দিয়েছিল, আমরা গুলিয়ে টুলিয়ে মানে দিয়েছি, ওনারাও গুলিয়ে নিয়েছে। আর এই যে আমার শাশুড়ি মায়ের এখানে ফটোটা আমি দিয়েছি, পার্থই মালা টালা দিয়ে সমস্ত কিছু দিয়েছে। আমি আবার জানো তো ফটোতে না মালা দিতে পারি না, জানি না কেন আমার খুব কষ্ট হয়। আমি আমার নিজের বাবার ক্ষেত্রেও তাই, মানে অনেকে এসছে বাবাকে দিচ্ছিল, আমার বাবার মাল মানে গলায় ওই ফটোতে মালা দিচ্ছিল, তো একজন ভদ্রমহিলা দিতে পারছিলেন না, তো আমাকে বলছিল, আমি বললাম আমি তো দিতে পারবো না, আমি ওটাই আমার ভালো লাগে না। তারপরে আমি আমার বোনকে ডেকে দিলাম, বললাম মালাটা দেবে, তুই একটু ওনার হাত ধরে কাছে নিয়ে যা। তারপরে দিল। পার্থ এখানে পার্থর কাজ করছে, যা কাজ থাকে। যাই হোক, পুরোহিতের কাছে সমস্ত কিছু জেনে টেনে যতটা পেরেছি তার আত্মার শান্তির জন্য যা যা করতে হয় তাই করছি।
কাজ করার পর আমাদের ঘরে শান্তির জল দিয়ে দিয়েছে, বললো আমরা একটু রেস্ট নিয়ে নিচ্ছি, তোমার যদি কোনো কাজ থাকে তুমি গিয়ে করো, পরে তোমার আর ছেলের কাজ আছে, মানে আমার আর আমার ছেলের কাজ আছে। তো আমি বললাম ঠিক আছে, তাহলে পর্দাগুলো টানানো যাবে? বলছে হ্যাঁ শান্তির জল দেওয়া আছে, তুমি গিয়ে পর্দাটা টানিয়ে দেওয়া আসো। তা আমি এই পর্দাগুলো টানাতে আসলাম, কারণ বাইরে থেকে আমাদের এই জানলা থেকে সব দেখা যায়, আমার ভালো লাগে না, ওর জন্য আমি সবসময় এখানে পর্দা দিয়ে রাখি। হ্যাঁ, যদি আমার দেখার ইচ্ছে হয় তাহলে আমি জানলাটা খুলে একটু বাইরের প্রকৃতি দেখি, মানুষজন যাচ্ছে এগুলো দেখি। তো পর্দাটা লাগাতে আসলাম, লাগাবো। আর এই যে বড় পর্দাটা দেখছো, এটা আমার শাশুড়ি মায়ের পর্দা, এই বড় পর্দাটা বলেছিল পরে দরজায় লাগিয়ে নিস। তো আমি বললাম দরজায় যেহেতু আমার রড লাগানো নেই, আর যেহেতু এখানটা আমার বাংকারের মতো রয়েছে, ওর জন্য আমি পর্দাটা নিয়ে এসেছি যাতে এই সাইডটা মানে যাতে দেখা না যায় ঘরে ঢুকলে, ওর জন্য আমি এই সাইডটায় বড় পর্দাটা রেখেছি, আর ওইদিকে ছোটো মানে যতটুকু হয় জানলার পর্দা যে সাইজে সেরকম রেখে দিয়েছি। আর এই যে এখন আমরা কাজ করতে বসে পড়েছি, পার্থিব আর আমি, যা কাজ থাকে সবার। তো যাই হোক, এগুলো আমার সত্যিই দেওয়ার ইচ্ছে ছিল না। আমি তোমাদেরকে যে আমি এগুলোকে এখন আর সেইভাবে নিই না, আমি এগুলোকে সত্যি কথা বলতে কৃষ্ণের পায়ে যাতে উনি স্থান পায় এই কারণে কিন্তু আমাদের শ্রাদ্ধ শান্তিটা করা হয়। আমাদের ঠাকুরমশাই বলেছে আমাকে, আমি তাই জানি, আমি তাই বললাম। এগুলো আমার কাছে শ্রাদ্ধ শান্তি বলে মানে কথাটা খুব সত্যি খুব বাজে লাগে, কিন্তু ওইভাবে না করে আমরা পুজো করছি বাবা মার, এটা বলা যায় না। আমি সত্যি আমি আমার বাবার কাজের সময় না আমার কথাটা মনে পড়েছিল, শ্রাদ্ধের কাজ এই কথাটা কেন? আমরা তো বলতেই পারি বাবা মার জন্য এই কাজটা করছি, তার আত্মার শান্তির জন্য। ঠিকই তো, তার আত্মার শান্তির জন্যই তো করা হচ্ছে। টেবিলটা সরিয়ে ওদিকে নিয়েছি, কাজটা যাতে করতে একটু সুবিধে হয়। পার্থিব ওখানে বলল ঠাকুরমশাই একটু ধূপকাঠি ইয়ে করে তুমি ঠাম্মাকে যা বলার বলো। আর মা যে ঘরে চলে গেছেন ওই ঘরেই বলেছিল ঠাকুরমশাই গীতা পাঠটা করতে। তো এখানে আজকেই মানে কাজও হচ্ছে ওইদিকে, আর গীতা পাঠটা ইনি করছেন। আর ইনি হচ্ছেন আমার মায়ের খুবই একজন মানে প্রিয় মানুষ, ঠিক আছে, আমার মায়ের জামাইবাবু। মানে আমাদের বাড়িতে এসছে এই প্রথম মায়ের সাথে আজকে দেখা হলো। মা এনাকে অনেক খুঁজেছিল, খুঁজে খুঁজে পায়নি, আজকে পেয়েছে। সে কত কথা জানো না, কিন্তু ইনি ভীষণ ভালো গীতা পাঠ করছে। বলছে গীতা পাঠ জানো করা খুব ভালো। আমি বললাম হ্যাঁ ভালো, আমার শাশুড়ি মাও করতেন, রোজ সকালবেলা পুজো টুজো দিয়ে গীতা পড়তেন। দেখেছি গীতা পাঠ করতে আমার শাশুড়ি মাকে, মানে চশমা পরে বই পড়তো। আর কৃষ্ণের ভক্ত ছিল। আর গোপালের একটা অষ্টশতনাম একটা বই আছে না, ওটাও পড়তো। আমি মাঝে মানে শাশুড়ি মা বেঁচে থাকতেই কয়েকবার পড়েছিলাম। হ্যাঁ, যখন সময় পাই আমি পড়ি, সব সময় তো সময় আমার হয় না, মানে সব সময় বাড়ির এই কাজে ওই কাজে সেই কাজে ছেলেকে নিয়ে বেরোতে হয়, সব সময় হয় না। যখন ফাঁকা পাই তখন পড়ার চেষ্টা করি। বৃহস্পতিবারটা চেষ্টা করি, ওই দিন যখন আমি পাঁচালি পড়ি তার সাথে একটুখানি ওই অষ্টশতনামও পড়ে নিই। তো চলো, ভিডিওটা আমার এইটুখানিই দেওয়ার ছিল, বড় অনেকটাই হয়ে গেছে। তো আশা করছি তোমাদের ভালো লেগেছে। তো কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। কাল দেখা হচ্ছে, আজকের মতো টাটা, বাই বাই।